আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দুই বন্ধু ছাদে আসছি, আমরা দুই বন্ধু ছাদে আসছি। গ্রাম থেকে আসার পর আমার এই বন্ধু ঢাকায় থাকে, এসে এই প্রথমে দেখা হলো। আমার নাম আব্দুল্লাহ। আমার নাম আয়ান ইসলাম। এরকম কেটে কি গাছ আমি আয়নের আম্মু ছাদে গাছ লাগাইছে, দেখতে আসলাম। গাছগুলো দেখতে মাশাআল্লাহ। আমরা দুই বন্ধু কি কি করি দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আমি এখন ঢাকা আছি, পাশে দৃশ্য দেখে বুঝতে পারবেন। নিচের সাথে দুইজনে যাব, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আমরা আবার নিচের ছাদে যাইয়া নিচের সাথে গাড়ি চালাইয়া তারপর বাসায় যাব। অনেক ভালো লাগছে বন্ধুর সাথে সময় পার করে।